Hello everyone, good morning, welcome back to my channel. এখন বাজছে এগারোটা, বাজতে চাই বাজেনি, দেখছো রেডি হয়ে গেছি, ঠিক আছে। শুধু এই ব্যাগটা নেব আর চলে যাবো পুজোর জোগাড়ের ওখানেই। চলো প্যান্ডেল ট্যান্ডেল কতদূর কী হয়েছে না হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি, চলো ঠিক আছে। ও গেটের একটা এক্সট্রা চাবি নিয়ে যাই, বাই চান্স বর যদি বেরোয় টেরোয় তখন চাবিটা আমি কোথায় থেকে পাবো, ঠিক আছে। চলো চাবিটা নিয়ে এবারেই বেরোবো। গেটটা লাগিয়ে দিই, বিড়াল ঢুকছে জানো এখন। চলো চাবিটা ভরি। আজকে আমার আউটফিট দেখো, এই হলুদ, এই হচ্ছে সোয়েটারটা পরলাম, একদম হালকা পাতলা। আজকে যা ঠান্ডা, আমি তো এরকম পরে আছি, মানে বিভৎস ঠান্ডা আজকে, রোদ ওঠেনি কিচ্ছু না, দেখো বাইরে আজকে রোদে দেখা নেই। চলো বেশি কথা বলবো না, ওখানে সব দাঁড়িয়ে আছে ওরা, চলো যাই, টাটা। খাই। আমি তো এদিকে রেডি হচ্ছি, আরেকজন বান্ধবীও রেডি হয়ে গেছে, অমিকাও রেডি হয়ে গেছে। চলো ওদিকে যাই, প্যান্ডেল কত দূর কি হয়েছে চলো দেখি। রান্না হচ্ছে, রান্নার ওখানে দেখি। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলো।
লাইন দিয়ে দাঁড়ায় না গাড়ি খাওয়ার জন্য। আর বলবেই না, গুড মর্নিং বলবেই না। চল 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 চল, ওপরে চল, ওপরের কাজগুলো আগাই চল।
এদিকে কাটাকাটি চলছে, এই চল ওপরে চল।
আমি কখন আসছে বেরিয়ে পড়েছিলাম।
এই হচ্ছে আমাদের প্যান্ডেল, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এটা দেখতেই কত ভাল লাগছে এবারে, একদম মন মতো প্যান্ডেল।
হ্যাঁ,
এখন এখানে ফুলের ডেকোরেশনটা কেমন করবে, আশা করি ভালোই করবে, দেখা যাক।
সুতির চুড়িদার আয়রন করেছি।
এই দাদাদের ওপর তো আস্থা আছে আমাদের। কি রে গান লিখতে
হ্যাঁ, একশো আটটা।
একদম নিখুঁত। অনামিকা ওখানে কি করছিস?
করে না আগে
পূজার কাজ করবো না এগুলা ব্লগ বানাবো আমরা বলতো? আর একটা হাত ফাঁকা কেন?
যা খেপছি আমি ঢুকে, আমি সবাইকে বলবো পরের বার ইয়ে
হ্যালো গাইস, আমিও ব্লগ বানাচ্ছি, ও ব্লগ বানাচ্ছি।
অনেকবার উপর প্যান্ডেল আসছে, বক্স আসছে, আমাদের পুজোর জোগাড় শুরু হয়ে গেছে।
গাইস তুলসী পাতা বাচ্চি, চলো শাক বাছতে বসেছি।
কাকে বলবি তুই?
এটা হচ্ছে ভোগের রান্না হবে, এটা ভোগের রান্নাই যাবে এটা।
এই যে মায়ের ভোগ, মায়ের ভোগের শাক যাবে, শাক বাছার দায়িত্ব আমাদের পড়েছে। এই যে ইনার আর আমার।
কিন্তু আমার আর চন্দ্রার আজকে মিলে গেছে, কালকে আমার আর নিপার মিলেছিল, আজকে আমার আর চন্দ্রার মিলেছে।
কি dress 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 code, dress code, dress code. ও এটা আছে লেখা। ঘন্টাটা আমার, আর এই ঘন্টাটা যাবে।
হ্যাঁ আমার ক্যামেরাটা ঢেকে দে, ঢেকে দে, ক্যামেরা ঢেকে দে আমার,
আর কাকিমার কাছে ঘন্টা আনতে হবে?
এটাতেই হয়ে যাবে।
এটা তো লেখা আছে আমার।
ও মা, এ কি শয়তানি বুদ্ধি,
কি হলো?
আমার ক্যামেরা চলছে, ও ইয়ে করে দিল।
কই ফোন বাজে না তো? ওর ফোনে গান বাজছে।
ফোন বাজলো, ফোন বাজলো আমারটা।
আচ্ছা এটা বেছে কি এটাতে রাখবো?
না না, এগুলোতে রাখিস না, ধুতে হবে যেটা একবারে সেটাতে রাখ, মানে ধোয়া হবে যেটাতে একদম
তাহলে কিসে রাখবো? ওই কড়াইটাতে তাহলে, বড় কড়াইটাতে।
আচ্ছা এটার মধ্যে রাখ না, এটার মধ্যে রাখ, আপাতত এটার মধ্যে রাখ।
শুধু। হ্যাঁ, গামলাগুলোতে নে।
এ যা শাক এ তো হাতেই কাটা যাবে। তুই কি মোবাইল নিয়ে করছিস কি শাক বাজ?
এটা আবার ডি কার রে?
D D D D D D.
D D D Dipti,
আমাদের ওখানে ছিলেন একসঙ্গে,
হ্যাঁ, এটা ডি লেখা, জানি না।
ওটা ডোডো লেখা ছিল হয়তো আগে, ওটা আমাদের। এই যে তোমারটা, এই যে
এই এটা না, আমারটা আমি বলছি না, ওটা লেখা আছে, আমি ওটা সবগুলো যেগুলো লেখা আছে আমি
হ্যাঁ
তোমার পুষ্পপত্র আনছো
দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারটা আরো বড়, আমারটা আরো বড়।
হ্যাঁ, এই যে আমার পুষ্পপত্র।
কোথায়? এই যে তোমারগুলো এটাতে ঢুকানো,
তুই বাড়ি থেকে নাম লিখে নিসনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমারগুলো এটাতে ঢুকানো, দেখো তো।
আচ্ছা থাক থাক থাক, পরে
আরে লেখা থাকলে আমি শুধু লেখা দেখতেছি আছে কিনা।
হ্যাঁ একবার করে লিখে দাও, নাহলে তো ভুলে যাবে।
হ্যাঁ, লেখা থাকলে আবার লিখতে যাবো কেন?
এই যে এটাতে তো ডি লেখা আছে, আমাদেরটা তো আর লেখা।
আচ্ছা, এইটা কার?
ডি মানে দীপ্তি এই যাবে গিয়ে।
এটা কার? এটা কার? কিছু লেখা নাই, এটা কার?
হ্যাঁ ওটা
আমার না
ডি ডি
তুহু কাকুনি, তুহু তুহু, ওই যে দুইটা বোধ হয় তুহু কাকুনি আনছে।
এটা তুহু।
এই টি লিখে দে ওরটা।
এই দুটো একসঙ্গে ছিল, আমি ঠিক জানি না দুটা।
হ্যাঁ, তুহু দিয়ে গেছে তাহলে। হ্যাঁ
আর আমাদের ওই বড় পুষ্পপত্রটাতে আর লিখে দাও আবার, ওটাতে ডি লেখা আছে তো আর লিখে দাও।
হ্যাঁ, ওইটা দে তো, ওই গামলাটা,
আমার ক্যামেরা সবাই ঢেকে দিচ্ছে।
ওই খয়ের গামলাটা দে। হ্যাঁ, এইটাতে বৌদি বললো যে ওটা তুহু লেখাই,
ছিঁড়ছো কেন?
এ মা, তার শাকটা তো এরকম করে দিতে হবে
আগে ধুয়ে নিয়ে তারপরে ছিঁড়বে না?
যেটাতে অন্নভোগ সাজিয়ে
না না না,
কেন? এরকম করে আগে ছিঁড়ে নিয়ে তারপর ধুতে হয় তো, ধুয়ে নিয়ে কাটতে
দিতে ভাল লাগবে।
ওই
হয় না।
আমি তো আগেই
আগে এরকম করে বাছ।
আগে তো ধুয়ে কাটি আমরা,
আমি ইয়েটা
না না,
আমরা হচ্ছে কেটে তারপরে একবারে
ফেলে দিই,
না মানে গোড়াটা ধুয়ে দিই, কাটে নি,
ধুই।
গোড়াটা কাটি, গোড়াটা কাটি আমি।
ও না, আমরা একবারে ছোট ছোট করে কেটে একবারে ধুয়ে তুলে নিই ঝুড়িতে।
আমি আবার আগে এরকম করে বাইছে নি,
আমিও তাই
ওই তো
বেছে নি, বেছে নি।
করি, আমিও তাই করি।
বাইছে নি, তারপরে কাটি।
আচ্ছা, ওই কড়াইটা তো এখানে, ওটা তো ঝামেলা নেই,
যাই হোক,
ওই একই বংশ গোত্র ওগুলো তো।
এটাতে তো আর কোনো বাসনে লেখা?
আমাদেরটাতে লিখো আগে,
তোরটা সব লিখছি,
আবার আগের বারের মতন গন্ডগোল হবে।
আবার গন্ডগোল হবে। আমার একটা বাসন হারায় গেছে, কার কাছে গেছে আমি জানি না।
হ্যাঁ তাহলে
আমাদের বাড়িতে যায় নাই, আমার
সুমির কাছে, সুমির কাছে,
হ্যাঁ,
বাড়িতে তো যায়ই নাই।
সুমির কাছে, সুমির কাছে।
বাবারে বাবা, কলাই সব আর লিখতে লিখতে ঘন্টা তো আর লিখে ফেলছি।
কি হয়েছে? ওখানে এস লাগে, স্বর্ণ।
না না, অনামিকা এ লিখলেই হয়ে যাবে, তাই তো হয়ে গেল। ও আর আর লিখে যাচ্ছিলাম তো এতক্ষণ ধরে, কারোর নাম তো লিখি নাই।
চলো টাটা করে নি। কাজের মাঝখানে একটু ফাঁকা হলাম, যাচ্ছি। এই দীপ্তির দীপ্তির মাথা ধরেছে, দীপ্তি বলছে চল একটু চা খেয়ে আসি।
চা খেতে, চা।
তো ওখানে যেহেতু পুজোর কাজ চলছে, ওখানে তো চাটা কিছু খাওয়া যাবে না, তাই আমরা এখন দোকানে যাচ্ছি চা খেতে।
চলো চায়ের দোকানে গিয়ে আবার দেখা করছি তোমাদের সঙ্গে। মোটামুটি সব দরকার যা ছিল সব অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি ফুলের দোকানে, কি কি ফুল আছে দেখতে। আসলাম তো ফুল দেখতে, ফুলের দাম শুনে তো আমাদের হার্ট অ্যাটাকে জোগাড় করে গোলাপগুলো। বিয়ের সিজনে ফুলের যে দাম, ইস কি গোলাপগুলো ভাল লাগছে দেখ।
হুম,
এই অনামিকাকে ফোন কর। ঠাকুরের জন্য পাঁচ রকমের মিষ্টি নেওয়ার জন্য মিষ্টির দোকানে এসেছি আমরা।
পেড়াগুলো কত করে?
চলে আসলাম মিষ্টি নিতে।
এটা নে না, এটা
হ্যাঁ
দশ টাকা করে।
এটা নে।
হ্যাঁ দাদা বলুন।
ভাগ্যিস বললে আমি তো পড়তেই শিখি নাই। কত লাগাচ্ছে এটা? পঞ্চাশ লাগাচ্ছে না?
না, এটা টেন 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 দশ এরকম হয় না।
ওটা টেন।
ও আচ্ছা ঠিক আছে।
এটা কত লাগা রে?
এটা টেন।
হ্যাঁ হুম। সন্ধ্যাবেলায় ঢাক আনতে বেরোচ্ছি এখন আমরা, সরি মাকে আনতে যাচ্ছি এখন আমরা। মাকে আনতে যাচ্ছি।
না, এটা তুলিস না।
দাঁড়া না,
দাঁড়া রে দাঁড়া,
কি দুর্ধর্ষ লাগছে দেখতে।
পায়ের থেকে মাথার দিকে নিতে লাগে।
আহা সত্যি দুর্ধর্ষ লাগছে মাকে। এই যে আমাদের মাকে নিয়ে যাচ্ছি এখন। এই যে সামনে আমাদের মা।
এবার খোলো, এবার মালাগুলো ইয়েসের মালাটাও
বাতাসা আনা মানে বাতাসা
কাটতে হবে, কাটতে হবে। না না, উপর দিয়ে দিব না তো, এই ভেতরে ইয়ে দিয়ে দিয়েছে তো, কিন্তু দিলে তুমি কি করে ইয়ে করবা?
আহ!
এই চন্দা তো এইদিকে আয়।
দিয়ে দেবো দিয়ে দেবো।
আরে এই যে ফ্রেক ফ্রেকে লাগা, এই যে হ্যাঁ পিছে দে ওখানে, আরো পিছে দাও, আরো পিছে।
এই লাইট গুলো তো পিছনে হয়ে যাচ্ছে, সামনে হবে না লাইট গুলো?
দাঁড়া দেখি কি করে দিবে রে। পিছে দিয়ে দাও, পিছনে দিয়ে দাও।
লাইট তো পিছনে হয়ে গেছে,
আর চালা তো হবে না তো, চালা দাঁড়াবে কি করে? আরো পিছাবে না, একটু সরাই দাও।
লাইট গুলোই তো আগে আসবে মনে হয়, লাইট তো পিছনে থাকবে।
ওটাকে পেছনের দিকে সেটে দাও, নাহলে পড়ে যাবে মাকে। সেটা ঘটের উপরে দিয়ে দিতে হবে।
এই যে সাজার পর কোনো ভ্লগ বানানো হয়নি, এত তাড়াহুড়ো ছিল। এই যে এখন এসেছি। এই তাকাই দিকে সবাই, কে কেমন সেজেছে দেখিয়ে দিই একবার। এই যে অনামিকা, এই যে ইয়ে তুহু, না তুহু না, চন্দ্রা, চন্দ্রা নাম ভুলে যাচ্ছি।
আমাকে দেখা, আমাকে দেখা।
ওই যে তুহু, এই দীপ্তি টাকা, তুই আমি কি ঠান্ডা রে, নিয়ে আয় না মুখটা ঘেটে শালা ঘেটে মটকাই দিব।
দীপ্তি এই যে আমি মা চুল টুল খুলে দেবে কিন্তু, একটু ঢাকটা খালি বন্ধ।
এই
এই যে আমি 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 দীপ্তি।
এই যে মমতা, হাই করো মমতা।
ফুলের ছবি দিতে
ফুলের ছবি, একটা ফুলের ছবি
তাহলে কি সিসি ক্যামেরা লাগান লাগবে আমার বোর?
এই যে আমার নতুন আর একটা বান্ধবী চলে এসেছে। চলছে এখন এই যে এদিকে মায়ের আরতি পুজো চলছে এদিকে, এইদিকে সব সাজুনে গুলো বসেছে। এই হাই কর, হাই কর, সব হাই কর, হাই জিগরি হাই কর, হাই মোটি কে রে মুখটা দেখি। চলো পুজো চলুক, ঠিক আছে, আবার পরে আসছি। এখন রাত একটা অবধি চলবে এই পুজো। বাচ্চাগুলো যে সব কোথায় কি করছে বাবা, এই যে এত লোকজন সব আসছে। একশো আট প্রদীপের আয়োজন চলছে।
এখানে এটাতে একটু তেল দাও তো, এটাতে। হয়েছে হয়েছে, লাগবে না লাগবে না লাগবে না।
আরে হয়েছে রে, হয়েছে রে, হয়েছে রে।
এটা এই সবজিগুলো একটু ভিজিয়ে দাও।
আমি বললাম তো মাথা মুখগুলো একটু ভিজিয়ে দেবে,
হ্যাঁ, ফটো সেশন চলছে এখানে।
বললেই হলো।
দেখি একটা দাও, মোটাগুলো না। জল পড়েনি, একটু জল দাও।
একটু পেছনে জল ছিটা দাও গো। কই কই, এই যে পেছনে।
এদিক থেকে জ্বালা, এদিক থেকে জ্বালা, নাহলে হাতে হাতে এদিকে দিয়ে দিলে আগে হবে না।
হ্যাঁ হ্যাঁ ও।
হ্যাঁ কি হলো, ধরছেই না।
এটা তো এদিকে
তোগুলো কোথায়?
না না অনেক আছে, লাইনে আছে, আমিও লাইনে আছি।
এদিক থেকে জ্বালিও না, ওই সাইড থেকে জ্বালিয়ে
হাতে লাগবে। হ্যাঁ ওই সাইড থেকে জ্বালাও। ও পাটকাঠি শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ না না হয়ে গেছে। মিতালি বৌদি নাও পাটকাঠি।
নাও সরো।
পাটকাঠি ওখানে আছে।
হ্যাঁ
ওঠো, আমি ছবি তুলবো, এখানে ফাঁকা আছে।
ও ছবি ক্যামেরাম্যানই নাই, ছবি
ক্যামেরাম্যান ওই যে বসে আছে। আমার হাত তুলে
ওর ক্যামেরাম্যান সবসময়
ক্যামেরাম্যান রেডি আছে। ছবি তুলবা। এদিক থেকে তোলো এবার, এদিক থেকে এবার আলোটা।
এদিকে আসো, আসো ছবিটা তুলি।
নিবুক না, ওই থেকে
হ্যাঁ দাও দাও দাও।
প্রদীপ নিয়ে হাতে একটা, ওরা কি কি সব করবে।
এখানে কয়টা বেলপাতা আছে? একশো আটটা।
আচ্ছা, এখন সাড়ে বারোটায় পুজো সম্পূর্ণ হলো,
ঠাকুর মশাই দক্ষিণা কি এখন না সকালে? হ্যাঁ কালকে। আচ্ছা
সম্পূর্ণ হলো আমাদের পুজো। বাচ্চা এখন একদম ডট সাড়ে বারোটা পুজো সম্পূর্ণ হলো।
এটা হচ্ছে কালিয়ার মতন লাগছে তোকে তো একদম।
দেখি কালিয়া দেখি, এবার প্রসাদ মাখা চলছে। হ্যাঁ।
আচ্ছা, প্লেটগুলো আনবো না? প্লেটগুলো
হ্যাঁ নিয়ে আসো।